শুভ সকাল। আজ 17ই ভাদ্র 1431, ইংরাজির 3রা সেপ্টেম্বর 2024। বাংলা নবজাগরণের সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব মাইকেল মধুসূদন দত্ত। 3রা সেপ্টেম্বর 1859 বেলগাছিয়া থিয়েটারে তাঁর রচিত শর্মিষ্ঠা নাটক প্রথম মঞ্চস্থ হয়। ব্রজেন্দ্রনাথ শীল ছিলেন একজন ভারতীয় বাঙালি দার্শনিক ও বহুবিদ্যা বিশারদ পণ্ডিত। 1864-র আজকের দিনে হুগলি জেলার হরিপালে তিনি জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আমন্ত্রণে 1921 সালে বিশ্বভারতীর উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি হন তিনি। তুলনামূলক সাহিত্য, ধর্ম, দর্শন, বিচার ও দর্শন আলোচনায় গণিতের সূত্র প্রয়োগে তিনি ছিলেন পথিকৃৎ। 3রা সেপ্টেম্বর 1926 কলকাতার আহিরিটোলায় জন্মগ্রহণ করেন অরুণ কুমার চট্টোপাধ্যায়, যিনি উত্তম কুমার নামেই খ্যাত। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা, চিত্র প্রযোজক, পরিচালক, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক ও গায়ক। বাংলা চলচ্চিত্রে তিনিই মহানায়ক। 1937-এর 3রা সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন গোপীনাথ গায়েন, সরি, তপেন চট্টোপাধ্যায়। সত্যজিৎ রায়ের অনেকগুলি চলচ্চিত্রে তিনি সুনামের সঙ্গে অভিনয় করেছেন। বিশেষত গুপি গাইন বাঘা বাইনের গুপির চরিত্রে তিনি অত্যন্ত সফল। তাঁর অভিনীত প্রথম চলচ্চিত্র মহানগর 1963 এবং শেষ চলচ্চিত্র নরক গুলজার 2008। বাংলা দূরদর্শনের পর্দার একাধিক জনপ্রিয় ধারাবাহিকের জন্মদাতা, পরিচালক, প্রযোজক যিশু দাশগুপ্তের আজ জন্মদিন। 1956-র 3রা সেপ্টেম্বর যশোরের খুলনায় তাঁর জন্ম হয়। তাঁর উল্লেখযোগ্য কাজ ভোরের খুব কাছে, উৎসবের রাত্রি, নানা রঙের দিন, তিথির অতিথি ইত্যাদি। অভিনয় নয় ও আদালত একটি মেয়েতে তিনি একজন সফল অভিনেতা।
পেডি ও ডগলাস নিহত হবার পর বার্জ নামে এক ইংরেজ মেদিনীপুরের ম্যাজিস্ট্রেট হয়ে আসেন। 1933 সালের 2রা সেপ্টেম্বর মৃগেন্দ্রনাথ ও তাঁর সঙ্গী অনাথ বন্ধু কর্তৃক বার্জ নিহত হয়। পুলিশের গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয় অনাথ বন্ধুর এবং পরের দিন অর্থাৎ 3রা সেপ্টেম্বর 1933 হাসপাতালে মৃত্যু হয় মৃগেন্দ্রনাথ দত্তের। 3রা সেপ্টেম্বর 1969 79 বছর বয়সে ভিয়েতনামের হ্যানয়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হো চি মিন। তিনি ছিলেন এক কমিউনিস্ট নেতা ও ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। 3রা সেপ্টেম্বর 1998 কলকাতায় 68 বছর বয়সে মৃত্যু হয় অভিনেতা সত্যেন দাসের, যিনি দর্শক সমাজে পরিচিত অনুপ কুমার নামে। চলচ্চিত্র ও মঞ্চের তিনি ছিলেন একজন গুণী শিল্পী। 2018 3রা সেপ্টেম্বর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় 71-এর বীরাঙ্গনা রুমা চৌধুরীর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 76 বছর। সকলকেই আমার আনত প্রণাম।